যে আমাদের সেই গন্তব্য। তো আসসালামু আলাইকুম গাইজ, আবার একটা নতুন ব্লগ ঢালাই ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। দেখা যাচ্ছে বন্ধু ক্যামেরাম্যান আর হচ্ছে কিরাং মামা পাটা মেরিচ্ছে। কিরাং কড্ডি সাদ চোদ্দশো বিম সাত, এই মিশা কথা কেসকে। তো ঘটনা হচ্ছে গাইজ চোদ্দশো বিম সাত, শুক্রবার আজকে যে নামাজের বিরতি দেওয়া হলো, এখন নামাজত যাওয়া হবে সবাই। তো যে এক না কাজে আছে, যে এক না পাটা মারা বাকি আছে, আর কাজ বাকি বেশি নাই, কাজ বাকি আছে এই মুড়া না, এটা পকেট, এই যে সিঁড়ি, এটি এই মুড়া এক পকেট। ঠেলাও হচ্ছে না বন্ধু, যে বে
সেই সেই গরমই খুব অত্যধিক গরম।
খুব গরম। আরে এই ভাই মিস্ত্রির লোক লয়,
হেড মিস্ত্রি।
ওই এই ভাই তো হেড মিস্ত্রি। আরে ও ভাই ঘটনা হচ্ছে দাঁড়ান আপনি ওটি দাঁড়ান। এই ভাই হচ্ছে আমাদের হেড মিস্ত্রি, এই ভাইয়ের কাজ করা হচ্ছে। ভাই এটা কত ছাদ করডি ছাদ?
এগারোশো।
এগারোশো। যাই হোক এগারোশো বিম ছাদ, আপনি আবার কম করলেন কে? তা এই ভাইয়ের কাজ ভালো, অনেক ভালো, মেলা ঢালাই করা হয়, এই ভাইয়ের কাজ মোটামুটি ভালো। তো আশেপাশের এলাকার যারা আছেন ভাইয়ের থেকে কাজ বাজ করে নেবেন। ভাই কোন আপনি কিছু কয়া দেন, আপনি কিছু কন।
আরে ভাই কি আর কমো, বৃষ্টির টাইমে ঢালাই দিচ্ছি কি কষ্ট করে,
হ্যাঁ ঠিকই তাই, আজ করছেন আমাদের কাজ কামেরও সেই একটা কষ্ট হয়ে গেছে, কয়দিন ধরে কাজই নাই।
আপনাদেরও সেই কষ্ট হচ্ছে।
আজ এক সপ্তাহ পর এক সপ্তাহ দুই সপ্তাহের মতো মনে হয় দুইটা কাজ করা হলো। ভালো করে ফিনিশিং দিও কেরাং, মানুষের জানে পছন্দ হয়, হেড মিস্ত্রির জানে পছন্দ হয় নাকি? তা ঘটনা হচ্ছে ভাই আমাদের থেকে তো যাই হোক এর আগেও কাজ কাম করে লেছেন, কিরকম কাজ কাম ভালো না?
না, আপনাদের কাজ কাম ভালো ভাই।
যাক দোয়া করবেন ভাই, আমরা যেন আরো ভালো কাজ করতে পারি। মেশিন সেট করা আছে গাইজ, ঘটনা হচ্ছে আজ নিচে মেশিন এর করত কেউ নাই, সবাই লিচ্ছে ও যে চিপির মধ্যে দম দেখাই যাচ্ছে না, এটা কুত্তো ঘুরিচ্ছে দেখা যাচ্ছে যে আমাদের সেই গন্তব্য। তো ঘটনা হচ্ছে অনেকেই কন কমেন্ট করেন যে আমরা কাজের মধ্যে ভিডিও বানাই কখন। তো গাইজ কাজের মধ্যে ভিডিও বানানটা একরকম খুব কষ্টকরই হয়ে যায়, সময়ও লাগে, আর এই কাজের তো মনে করেন কোনো দম নাই। এই যখন না বেশি গরম তখন দম নেওয়া হয়, এই যে এই সময়টা মনে করেন ভিডিও বানানোর। কিন্তু আজ শুক্রবার দেখে কোনো ভিডিও হবে না, আবার পার্টনারও এটা নাই।
সেই জন্য আজ কোনো ভিডিও হবে না, আজকে এই লং ভিডিও দিয়ে শান্ত থাকেন, ঠিক আছে বন্ধু? কিছু কও।
দেখেন ভাই ভিডিওগুলো খালি জানি দেখেন না, ঠেলা জানি মারেন না, আর লাইক কমেন্ট শেয়ার মারে দিয়েন, সবাই জানি দেখতে পারবা। এই যে এত কষ্ট পরিশ্রম করে ভাই ভিডিও বানায়, আপনারা ভাবেন মনে হয় টিকটকে দেখে আমরা ইনকাম করি, আসলেই ভাই টিকটকে কোনো ইনকাম নাই।
হ্যাঁ হ্যাঁ
আপনারা একটু আমাদের ফেসবুকে হেল্প করেন, R F M বিনোদন ফেসবুক পেজ সবাই একটু হেল্প করেন ভাই। আমরা এত কষ্ট করে ভিডিও দিয়ে বানাই, কোনো ইনকাম নাই ভাই, দেখেনি তো আমরা কি পরিশ্রম করি।
এখন না হ্যাঁ এখন এখন না হামাক ধর।
এই দেখেন গাইস, এখন আমার এই যে আমাদের এটা মনে করেন গুরু,
এটাই হচ্ছে সেই আর এফ এম ফিরোজ, ঠিক আছে?
হ্যাঁ এই সেই গুরু, কি অবস্থা।
যে ঘেমে গেছে ভাই দেখেন, এগুলো তো আপনারা বোঝেন না, ঠিক আছে? মনে করেন আমরা বিনোদন দেখে মনে হয় খুব হাসি খুশি, এই ঢালাইয়ের কাজ যে এটা কষ্টের কাজ, ঠিক আছে? যেটা মনে করেন সামনাসামনি দেখলে তো কি করবেন না, যে গরমের মধ্যে করা দেখলে এগুলো প্যান পর্যন্ত এই পর্যন্ত ভিজে গেছে, মাথা লক্ষ্য কে কি না ঠেলা হচ্ছে না, সেই ঠেলা লয় আজকে বেশি গরম লয়, প্রচুর গরম আজকে।
নাই শেষ, ওগুলো সব শেষ, ভিজে শেষ।
তো ও আর না কয়ে দেই, ফেসবুক পেজটা সবাই ফলো করে দিয়ে না, আমাদের এই যে কষ্ট আমরা জানি মানুষের জন্য কিছু করতে পারি, আপনারা দোয়া করবেন, সাথে থাকবেন, ভালোবাসা দেন, কি আছে আমরা তো মানুষই, দিবেন নাকি বন্ধু? তো টাটা, আল্লাহ হাফেজ।
অবশ্যই অবশ্যই।
আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করি।